আসসালামু আলাইকুম তাকওয়াবাসী, আমরা তাকওয়া স্পেশাল চিকেনকারি বাটিক আমরা নিয়ে আসছি এবং এটা বাংলাদেশে এই প্রথম তাকওয়া অ্যাপারেলস এটা বের করছে। তাকওয়া অ্যাপারেলসের হাতে এটা জন্ম হয়েছে এবং তাকওয়া অ্যাপারেলস একচটিয়া সেল করতেছে গত বছর থেকে এবং এটা করতে অনেক সময় সাপেক্ষে। যারা ভিডিওটা দেখতেছেন, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, হোলসেল প্রাইসটা, এবং নিতে চাইলে আপনি তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করবেন। আবারও বলি, স্টক শুধুমাত্র আমাদের প্রোডাকশন আসে একশো পিস করে, একদম সীমিত প্রোডাকশন আসে, একশো পিস প্রোডাক্ট আমাদের একবারেই সেল হয়ে যায়। তারপরও আমি আপনাদের সুবিধার জন্য একটা ভিডিও করছি। আসলে ফিনিশিংটা দেখলে অবশ্যই বুঝতে পারছেন। আগামীকাল আজকে শুক্রবার, আজকে যারা আসবেন তারা তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, তবে এটা কিন্তু লেট করলে কিন্তু আর পাবেন না। আমি একটু সুন্দর করে বুঝাই দিই আপনাদের কাজটা। এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, মাঝখানে চন্ডি করে দিচ্ছি আমরা। তারপরে হচ্ছে আমরা এই যে গলা থেকে মানে পা থেকে মাথা পর্যন্ত আর কি, শুধু যে সামনের কাজটা তা না, এটা কিন্তু পিছানো কাজ। আর এটা আমরা কাটওয়ার্ক করা, আপনি কাজটা খেয়াল করেন। আমরা এটার ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখেন একদম সেম কাজটা, হ্যাঁ সেম কাজটা। আর এটা পরলে আপনার একটা লাক্সারি প্রোডাক্টের মতো লাগবে। আর যারা বাংলাদেশের বাইরে থেকে আমাদের সাথে পারচেস করতে চান, ভিতরের কাজটা দেখছেন এত নিখুঁত ফিনিশিং বাটিকের মধ্যে এই তাকওয়া অ্যাপারেলস প্রথম করলো। এবং অনেক চিন্তা ভাবনার পরে, অনেক জল্পনা কল্পনার পরে আমি এটা নিয়ে আসছি মার্কেটে। আনার পরে আমরা আলহামদুলিল্লাহ এত একটা চাহিদা পাইছি, আমরা মানে যতটা না ভাবছি তার থেকেও বেশি আলহামদুলিল্লাহ। সো আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটা আমরা প্যান্টের কাপড়টা দিছি, টাইডাই করে দিছি সাথে। আর এই পাশে দেখেন এটা হাতার কাপড় দিছি আলাদা করে, এটাও আমরা চন্ডি করে দিছি। আর এখানে দোপাট্টা দিছি চন্ডি করে, তারপর টাইডাই করে একটা মিক্স স্টোন দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ কি বলবো, মানে ড্রেসের কথা যদি বলি, বাজারে যে সর্বোচ্চ যে কাপড়টা পাওয়া যায়, সর্বোচ্চ যে কাপড়টা পাওয়া যায়, সব থেকে দামি যে কটনটা আমরা কিন্তু ওটাই দিছি, টাইডাই করে এখানে পায়রে চন্ডি করে, মানে একদম লুকটা আসবে অন্যরকম। দেখছেন ওনার লুকটা দেখছেন, মাশাআল্লাহ। সো যখন এটা পরবে কেউ, এটার মধ্যে আমরা অনেকগুলো কালার করছি, মানে এক চান্সে পছন্দ হবে। আমি মনে করি এই যারা প্রপারে ভালো শোরুম আছে, যাদের ভালো একটা পেজ, জানি আপনি এরকম যদি হয় যে না ভাইয়া আমি এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করব যেটা সম্পূর্ণ ইউনিক হবে, আনকমন হবে এবং এটা বাজারে অ্যাভেলেবেল হবে না, শুধু আমার কাছেই থাকবে, তাহলে আপনার প্রথম পছন্দই হবে TAQWA APPARELS. TAQWA APPARELS is the best quality suggest করে এবং আপনাকে একটা কথা বলে যে সব সময় তাকওয়া অ্যাপারেলস ইউনিক নিয়ে কাজ করে। যখন আপনি তাকওয়া অ্যাপারেলসের সাথে ব্যবসা করবেন, আপনাকে আর ভিন্ন অন্য কোনো শপে আপনাকে ধরা দিতে হবে না। আপনি একটা প্ল্যাটফর্ম থেকে আপনার যত রকমের ফ্যাসিলিটি বলেন, কাপড় বলেন, ফেব্রিক্স বলেন, আপনাকে আমরা সাজেস্ট করব। আর এরকম নতুন নতুন কালেকশন আসলে কিন্তু আমাদের ইউটিউব যে চ্যানেলটা আপনারা এই মুহূর্তে দেখতেছেন, এখানে কিন্তু সবার আগে সবার আগে কিন্তু ইউটিউবেই আপনি দেখবেন। অনেক সময় দেখা যায় ইউটিউবে আমরা যখন এই প্রোডাক্টটা পোস্ট করি, আমাদের কিন্তু প্রোডাক্টটা স্টক আউট হয়ে যায়, তারপরেই কিন্তু আমাদের ফেসবুকে পোস্ট করা হয়। তো দেখা যায় অনেকে বলে যে ভাইয়া এই যে মাত্র পোস্ট করলেন শেষ কেন? দেখেন ভিডিওটা প্রথমত ইউটিউবে চলে যায়, কিন্তু আপনারা ইউটিউবে যারা আছেন বা ফেসবুক থেকে যারা দেখছেন, তাকওয়া এ্যাপারেলস লিখে আপনি যদি সার্চ করেন আপনি কিন্তু আমাদের চ্যানেলটা পাবেন, সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আজকে যারা সাবস্ক্রাইব করে রাখলেন তারা কিন্তু এই ইউনিক প্রোডাক্টটা পাইলেন, আর অন্যরা কিন্তু এটা দেখতে পারলো না। সো এত একটা ইউনিক প্রোডাক্ট, যে এই প্রোডাক্টটার কথা যদি বলি যে স্টক করা মাত্রই সেল, এখন পর্যন্ত যারা এটা স্টক করছে তারাই সেল করতে পারছে। সো মনে তো অবশ্যই চাই এটার হোলসেল প্রাইসটা কত হতে পারে, আপনার কি ধারণা কত হতে পারে হোলসেল প্রাইসটা, কমেন্টস করে জানাবেন। এবং যারা নিতে চান তারা একটু কষ্ট করে উপরে যে অর্ডার নাও বাটন দেওয়া আছে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, একদম সিক্রেট প্রাইসটা জানাই দেবো। ধন্যবাদ সবাইকে, তাকওয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।